একজন স্ত্রী, একজন মহিলা, 100 জন মেহমান যদি ঘরে আসে, একজনেই 100 জনের রান্না করে। কিন্তু অনেক সময় দেখা যায় যার রান্নায় 100 জনের পেট ভরেছে, ওই মা, ওই বোনই শেষ বেলায় এসে কিছু আলু, কিছু হাড্ডি ছাড়া কিছু থাকে। এবার সে মাকে, বোনকে, স্ত্রীকে গিয়ে জিজ্ঞেস করেন, তোমার হাতের রান্নায় তো সবাই পেট ভরে খেয়েছে, তুমি তো শেষ বেলায় এসে কিছু খেতে পারলা না। তখন উনি বলবে, আমার খাওয়া লাগবে না, সবার খাওয়া দেখে আমার মন ভরে গেছে, মন ভরার কারণে আমার পেটের ক্ষুধা চলে গেছে। সুবহান। একটু বুঝবেন জিনিসটা। আর ছেলেরা, আমি কি বুঝাতে পারছি কথা? আমি তো সে দলে, বাস্তবতা যেটা সেটা। সারাদিন পরিশ্রম করা আমার বোনের মাথায় যদি ওনার স্বামী একবার মাথায় হাত বুলাই দেয় 2 সেকেন্ড, সারাদিনের কষ্ট 1 সেকেন্ডে ভুলে যাবে। আল্লাহ এটা নারীদের সফটওয়্যারে দিয়েছেন। একটু জোরে বলেন, আচ্ছা, দ্বিতীয় নম্বর কথা একটু বুঝবেন।
সুবহানাল্লাহ।
সন্তান হওয়ার পরে সন্তানের অভিভাবক মাও আছে, বাপও আছে। এখানে অনেক সন্তানের বাপেরা বসে আছে। বাচ্চা ঘুম থেকে উঠার কোনো টাইম টেবিল আছে? ঘুমারও টাইম টেবিল নাই, ঘুম থেকে উঠারও টাইম টেবিল। বেশিরভাগ বাচ্চাদেরকে দেখবেন দিনভর ঘুমায়। একটু জোরে বলেন না, বেশিরভাগ বাচ্চাদেরকে দিনভর ঘুমায়, রাতভর। তো এই বাচ্চাকে দেখার জন্য কাউকে না কাউকে লাগবে না? বলেন না, কাউকে না কাউকে লাগবে না? সবচাইতে বাচ্চাকে ডিউটি করে কে বেশি, বাবা না মা? আমি শুনি নাই। আমাদের সবচাইতে বেশি ডিউটি কে করছে বলেন না কে? মারও তো একটা ঘুমের দরকার, মানুষ তো। একটু ভেবে দেখেন, আমি শ্রদ্ধার করে বলছি, শ্রদ্ধার সাথে বলছি, একটু ভেবে দেখেন। মানুষের পরিপূর্ণ ঘুম হওয়ার পরে যদি ডাকেন, সে আস্তে আস্তে ঘুম থেকে উঠবে, কিন্তু কাঁচা ঘুম যদি ভাঙে, কাঁচা ঘুম যদি ভাঙে, নাকের বাঁশি ফাটাই ফেলবে। করে দরকার হলে ফাঁসিতে ঝুলবো, তারপরও ঘুম ছাড়া যাবে। এবার ভাবেন, আপনার বেলায়, আমার বেলায়, সেই রাতে 2টায়, 3টায়, 10 মিনিট, 20 মিনিট ঘুমানোর পর যখন আপনি আমি চিৎকার করে উঠেছিলাম, ওই মা নিজের কাঁচা ঘুমকে কোরবানি দিয়ে এই ঘুমন্ত শরীর, চেহারার শক্তি নিয়ে, চোখ নিয়ে বুকের মধ্যে মাই আগলায় ধরে রেখেছিল, মাই আগলায় ধরে রেখেছিল। সুবহানাল্লাহ। এটা মাদের পক্ষে সম্ভব, বাবাদের পক্ষে তো তেমন সম্ভব অনেক বাবারা আছেন, দেখবেন বাচ্চা যদি কান্না করে রুম পাল্টাই ফেলে, এই ইনশিকার নগরত দিয়া চুপ করে বই থেকে অনেক বাচ্চার বাবারা এমন আছেন, রাত্রে যদি বাচ্চা দুই তিনবার কান্না করে, আর এই রুমে থাকবে না, রুম চেঞ্জ।
না।
তা আপনি না রুম চেঞ্জ করলেন, বাচ্চার মা রাতে 3টা বাজে যাইয়াও দেখেন শরীরে যখন আর কভার দেয় না, বাচ্চাও ঘুমায় না, শেষ পর্যন্ত বুকের মধ্যে নিয়ে বাচ্চার ঘুম পাড়াইতে পারে, কখন যে উনি ঘুমায় যায় নিজেও বুঝতে পারে না। 5টা মিনিট পরে যখন বাচ্চা আবার কান্না করে ওঠে, আবারও মা সে কাঁচা ঘুম ভেঙে উঠে বাচ্চার সেবায় লেগে যায়, বাচ্চার সেবায় লেগে যায়। এটা আল্লাহ নারীদের সফটওয়্যার দিয়েছেন, এটা পুরুষের সাথে মিলবে না। পুরুষের সফটওয়্যার আলাদা, নারীদের সফটওয়্যার আলাদা। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুক। দিন দিন কি ডিভোর্স কমতেছে না বাড়তেছে?
বাড়তেছে।
এটা কমানোর দরকার আছে না নাই? আপনি স্বামী স্ত্রী আলাদা হয়ে গেলেন, মেনে নিলাম, সেই ছোট্ট বাচ্চাটা কার কাছে যাবে? কিছুক্ষণ মার দিকে ফুটবলের মতো লাথি খাবে, কিছুক্ষণ বাবার পক্ষ থেকে ফুটবলের মতো লাথি খাবে। তার অপরাধটা কি জানা, বুঝার দরকার আছে না নাই ভাইয়া?
আছে।
আরো জোরে বলেন, বুঝার দরকার আছে না? সেজন্য ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। রব বলে, তোমাদেরকে আমি এমন একটা ধর্ম সাজিয়ে দিলাম, যে ধর্মটা তোমরা তোমাদের জীবনের ভিতরে বাহিরে বাস্তবায়ন করতে পারলে, ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা, দুনিয়াও তোমার জন্য নিয়ামতের হবে, আখিরাতও তোমার জন্য নিয়ামতের হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওই ধর্মটাকে প্র্যাকটিক্যালি যিনি শিখাতে এসেছেন, তিনি হচ্ছে নবী রহমাতুল্লিল
আলামিন। সুবহানাল্লাহ।
যদি সেই জীবনটা হয় রবের পছন্দের, মৃত্যুটা হবে আনন্দের, মৃত্যুটা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক।
আমিন।
আজকের মাহফিলকে আল্লাহ কবুল আর মঞ্জুর করুক। যারা ওলামায়ে কেরাম এসেছেন, সবার প্রতি দোয়া চাই, মুরব্বীদের কাছেও দোয়া চাই। তবে শেষ বাক্যে বিদায়ের বেলায় কিছু কথা বলি, মনে রাখার চেষ্টা করবেন। জীবন মানে শুধু নিজে বাঁচা নয়, মানুষকে বাঁচার রাস্তা করে দেওয়ার নামেই হচ্ছে মনুষ্যত্বের জীবন। আপনি যদি একটু খেয়াল করে দেখেন, খাবার অর্জন, খাবার গ্রহণের বেলায় জঙ্গলে প্রত্যেকটা পশুর প্রত্যেক দিন জীবন মরণ যুদ্ধ করতে হয়। একটা হরিণ যখন পানি খেতে যায়, পানিতে কুমির তাকিয়ে আছে তাকে খাওয়ার জন্য। সে কুমির থেকে বাঁচতে গিয়ে পাড়ের মধ্যে বাঘ দাঁড়িয়ে আছে। বুঝাতে পারছি কথা? অর্থাৎ এক বেলা খাবারের জন্য প্রত্যেকটা প্রাণীর জান প্রাণ যুদ্ধ করতে হয়। অথচ আল্লাহ তাআলা আপনাকে আমাকে সেই কষ্ট দেন নাই, সেখান থেকে হেফাজত করে দিয়েছেন। রব বলে যে, বান্দা, তোর যখন যা দরকার, যেভাবে দরকার, আমি আল্লাহ তোকে ব্যবস্থা করে দিব, আর আমি সেটা পারি, তুই এতটুকু বিশ্বাস রাখিস। তুই দুই নম্বরিতে যাইস না। তুই দুই নম্বরিতে যাওয়া মানে আমি রব দিতে পারি না, তুই এটা মনে করছিস। বান্দারে, তুই সবসময় মনে রাখবি, আমার একজন মালিক আছে, আমার একজন রব আছে, আমার একজন ওকিল আছে, আমার একজন অভিভাবক আছে, আমার একজন রাজ্জাক আছে, আমার একজন রহমান আছে, আমার একজন গফফার আছে, আমার একজন খালিক আছে, আমার একজন এমন মালিক আছে যিনি দিনকে রাত বললে সেকেন্ডের আগে রাত হয়ে যায়। বান্দা, এই বিশ্বাসটা আমার উপর রাখিস, নবীর প্রেম দিয়ে অন্তর ভরপুর রাখিস, নেক আমলের চেষ্টার সাথে থাকিস। রব বলে যে, এইভাবে যদি তুই চলতে পারিস, তোর দুনিয়াও কল্যাণের আমি আল্লাহ বানিয়ে দিব, হাশরটা সুন্দর আমি আল্লাহ সাজিয়ে দিব। সুবহান।